হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটি ভিডিওর সাথে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আজকে আর বৃষ্টির কারণে যাওয়া হয়নি মর্নিং ওয়াকে। তার মধ্যে শরীরটাও ঠিক নেই, পেটটা একটু গড়বড় করছে। যাই হোক, এখানে দেখো সকালের ব্রেকফাস্টে করেছি বরের জন্য লুচি, আর ওই যে কালকের একটু আলুর তরকারি ছিল আর কি, সেটা দিয়েই খেয়ে নেবে। আর আমার জন্য করেছি এখানে চিনি ছাড়া লিকার চা, তো সেটাই আমি খাবো। চিনি ছাড়া কি আর ভালো লাগে চা, তার জন্য আমি আর কি খাই না, কিন্তু আজকে কিছু করার নেই, পেটটা ভালো লাগছে না, তো অন্য কিছু খাবো না বলে একটু লিকার চা করে নিলাম। আর এখানে দেখো আমার রান্নাঘরের পরিস্থিতিটা, জাস্ট এক গাদা থালা বাসন রয়েছে, কালকে রাতের থালা বাসন, সকালে ব্রেকফাস্ট করেছি সেই থালা বাসন। আর এখানে আমি হচ্ছে গ্যাসটাকে একটু জল দিয়ে আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, এখন ভালো করে ঘষে মেজে পরিষ্কার করে নিচ্ছি। আর ওই যে দেখতে পাচ্ছ বাইরে কতটা বৃষ্টি পড়ছে জোরে, খুব বৃষ্টি হচ্ছে জোরে জোরে। যাই হোক, ওখানে দেখো ওই যে ওই হাঁড়িটা আছে, ওটা রোদ্দুর তো নেই, আমি তাও একটু জানলার ওপরেই রেখেছি, কারণ যাতে বাইরের একটু হাওয়া বাতাসটা লাগে। আর এখানটায় গ্যাসটা মোছার সাথে সাথে ওই জানলাটাকেও একটু ঘষে নিলাম, ওতেও ধরো তেল টেল ছিটকে যায় তো রান্না করার সময়, যদিও ভালো করে করলাম না, করবোখানে ভালো করে যেদিন রান্নাঘরটা ঝাড়বো সেই দিন ভালো করে করবো আর কি। আজকে ওই কোনো রকমই একটু করে নিলাম। তারপরে এই যে এখানটা ভালো করে ঘষে মেজে পরিষ্কার করে নিচ্ছি। কি বলো তো, এই তেল চিটচিট চিটচিট করে সব কিছুতে একটুও ভাল লাগে না, আর যতই পরিষ্কার করি না কেন একটু পরে আবার রান্না করতে হবে, আবার যেরকম সেরকমই হয়ে যাবে। তো এখানে আমি ভালো করে গ্যাসটা পরিষ্কার করে মুছে তারপরে থালা বাসনগুলো ধোবো। আর আজকে কাজ করতে একটুও ভালো লাগছে না, ওই যে বললাম শরীরটা ঠিক ভালো লাগছে না, পেটটা গড়বড় করছে। যাই হোক, মানে মনে হয় গ্যাস অ্যাসিডিটি হয়ে গেছে, যার জন্য এরকম হচ্ছে। আর সব কিছু এই যে টেবিলের পর নামিয়ে রেখেছিলাম, এখন এই টেবিলের পর থেকে সব কিছু পরিষ্কার করে টেবিলের পরটাও ভালো করে মুছে নেব আর কি। আর এখানটায় সুন্দর করে এই যে এই লবণের কৌটোটাকেও একটু মুছে নিলাম, সাথে তেলের বোতলগুলোও একটু মুছে নিলাম। তারপরে এখানে এই যে থালা বাসন ধুতে চলে এসেছি। আর এত থালা বাসন জমে গেছে না, ঠিকঠাক করে মানে ধোয়াই যাচ্ছিল না, অল্প অল্প করে মাজছিলাম আর ধুয়ে ধুয়ে রাখছিলাম। তো যাই হোক বন্ধুরা, আমি জানি না তোমাদের আমার ভিডিওগুলো কীরকম লাগে, কারণ আমার খুব সাধারণ ভিডিও, আমি একজন সাধারণ মানুষ।
তো আমার খুব সাধারণ ভিডিও, আমার ভিডিওর মধ্যে কোনো লোক দেখানো কোনো ব্যাপার পাবে না, যেটা মানে আর কি যেটা শো আপ বলে সেই সব কিছুই পাবে না। যতটুকু আমার সাথে আমি সারাদিন করি, যতটুকু আমি মানে পারি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করি। ওই লোক দেখানোর জন্য, ভিডিও করার জন্য কোনো কিছু করব সেই সব কিছুই আমার ভিডিওতে তোমরা পাবে না। এই সাধারণ ভিডিওগুলো তোমাদের কীরকম লাগে অবশ্যই কমেন্টে জানিও। তার কারণ আমি যেরকম আমি সেরকমভাবেই মানুষের সামনে প্রেজেন্ট হতে পছন্দ করি, কারণ ওই লোক দেখানো কোনো কিছুই আমি পছন্দ করি না। লোককে দেখিয়ে কী হবে, যেখানে আমার নিজে, ধরো আমি লোককে দেখানোর জন্য কোনো কিছু করলামও বা, কিন্তু তাতে যদি আমার মনের শান্তিটা না আসে তাহলে সেটা করে লাভ আছে? আর আমি যে কোনো কাজ আমার নিজের শান্তির জন্য করি, যেই কাজে আমি আমার নিজের শান্তি পাই না সেই কাজ আমি কখনো করি না। তো দেখো এখানে আমি রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে মানে থালা বাসন টালা বাসন সব ধোয়া হয়ে গেছে, উবুর করে রেখেছি, আর সিঙ্কটাকেও মেজে নিয়েছি। এবার বলো রান্নাঘরটা কীরকম দেখতে লাগছে। আর এই টেবিলের পরটাও গুছিয়ে নিয়েছি, সুন্দর করে গুছিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে আমার বর কালকে ফল নিয়ে এসছে, তার মধ্যে দেখি এই মৌসুম্বিটা মানে পচা আর কি, এটা ফেলে দিতে হবে। আর বোতলগুলোতেও জল ভরে নিয়েছি। তারপরে এসছি ঘর পরিষ্কার করতে, ঘর মুছে ঘর ঝাড় দিয়ে নিলাম, দিয়ে মুছে স্নান করে চলে এসেছি। আর হ্যাঁ, মাম্মামকেও স্নান করিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ কীরকম বৃষ্টি হচ্ছে বাইরে। আর এখানে রান্না করব বলে সব রেডি করে নিয়েছি। এখানে মোচা সিদ্ধ করে নিয়েছি, মোচা করব ইলিশ মাছের মাথা দিয়ে, আর সাথে করব একটা সবজি, ওই কাঁচকলা, পেঁপে, কটা বিনস ছিল সেটাও দিয়ে দিয়েছি, আর আলু দিয়ে। আর এখানে দেখো এই যে ইলিশ মাছ বার করেছি, আর কাতলা মাছ দুটো দেখতে পাচ্ছ, ওটা মাম্মামের জন্য। আর সাথে করব মোচার বড়া। যাই হোক, আলু দিয়ে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল করব আর কি। তো এই আজকের রান্না বান্না সব সুন্দর করে গুছিয়ে নিয়েছি আগে, তারপরে আস্তে ধীরে রান্না করছি। আর আজকে আমি আমার মানে প্রথমবার আলু দিয়ে ইলিশ মাছ রান্না করব। আমি জানি না কীরকম খেতে লাগে, কিন্তু করব। বেগুন দিয়ে করেছি শুধু, কিন্তু আলু দিয়ে কখনোই করিনি, তো আজকে আলু দিয়েই করব। তার জন্য এখানে দেখো মাছ টাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে গুছিয়ে নিচ্ছি। তো আমার মোটামুটি রান্না বান্না সব কমপ্লিট, থালা বাসনও ধোয়া হয়ে গেছে। এখানে শুধু মোচার বড়াটা ভাজা হচ্ছে, এটা হলেই হয়ে যায় আর কি। তো মোচার বড়াগুলো ভেজে নিচ্ছি, সুন্দর করে ভেজে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি কী কী রান্না করেছি। এখানে আমার সব কমপ্লিট হয়ে গেছে, চলো দেখাচ্ছি কী রান্না করেছি। তো এখানে আছে ভাত, আর এই যে এখানটায় কড়াইতে রয়েছে তেল, এটাকে এইভাবেই ঢেকে রেখে দেবো। আবার কিসে তেলটা ঢালবো, তো এখানে দেখো ইলিশ মাছের মাথা দিয়ে মোচা ঘন্ট করেছি, যেটা খেতে ভালোই লেগেছিল। আর এখানে হচ্ছে মোচার বড়া করেছি। আর এখানে ওই যে পেঁপে দিয়ে, আলু দিয়ে, কাঁচকলা, বিনস, সয়াবিন দিয়ে একটা নিরামিষ তরকারি করেছি। আর সাথে ছিল ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল, আর ওই যে আলু দিয়ে বেগুন দিয়ে মাছের ঝোল। মাছের ঝোলটা দেখতে কেমন হয়েছে তোমরাই কমেন্টে জানিও। আর খেতেও না বেশ ভালো হয়েছিল। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।